শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো ভালোই আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি এই সন্ধ্যা থেকেই, তাই শুভ সন্ধ্যা বললাম। তো আজকে সন্ধ্যাবেলায় ইচ্ছে হলো যে পিঠে করি। কিছু চালের গুঁড়ো তো ছিল দেশ থেকে আনা, তো ভাবলাম চালের গুঁড়োগুলো ফালতু নষ্ট করে কি লাভ, হয়তো কদিন পর নষ্ট হয়ে যাবে। কিন্তু তবুও আমি চালের গুঁড়োগুলো ফ্রিজের মধ্যে রেখেছিলাম সঞ্চিত করে, তাই এতদিন মানে সংরক্ষণ করে রেখেছিলাম, তাই এতদিন খুব ভালোই রয়েছে, কোনো কিছু নষ্ট বা গন্ধ কোনো কিছুটাই হয়নি। আর রোদ্রে দেওয়ারও কোনো প্রয়োজন হয়নি। প্রায় আমি তিন মাস ধরে চালের গুঁড়োটা রেখেছি এইভাবে ফ্রিজে, তাই খুব ভালো আছে। তো আজকে ভেবে নিলাম চলো আজকের বিকাল থেকেই শুরু করে দিই পিঠে, তাই বিকাল থেকেই শুরু করেছি। আর পিঠে আমার প্রায় হওয়ার মুখেই অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে। তোমরা এখান থেকে অটোমেটিক দেখতেই পেয়ে গেছো যে আমার পুলিগুলো অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং জলে সেদ্ধ করছি। তো ওটা ছিল ক্ষীরের পুলি। আর এখানে কি করছি বলো তো, এখানে করছি পাটিসাপটা। তো ক্ষীর দিয়ে পাটিসাপটা করছি। তো পাটিসাপটাটা প্রায় এক বছর পরেই করলাম, সেই শীতে করেছিলাম, আবারও করছি আজকে। এই তো শীতটাই শুরু হলো আর কি পাটিসাপটা খাওয়া। আর পাটিসাপটাটা বেশ মুখরোচক একটা পিঠে বলতে পারো। তো সবারই ঘরে কম বেশি, আমাদের ঘরে সব সকলেরই খুব পছন্দের এই পাটিসাপটা। তো শীতকাল মানেই তো পিঠে, তোমরা সকলেই জানো। তো এই যে পিঠে পাটিসাপটা করছি, আর আমি কেমনভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ব্যাটারটা মানে পাটিসাপটার ব্যাটারটা অনেকেই অনেকভাবে ভাবে তৈরি করে। তো আজকে আমি কেমনভাবে বা আমি যখনই পাটিসাপটা পিঠে তৈরি করি তো সেই ব্যাটারটা আমি কিভাবে তৈরি করি সেটা আমি তোমাদেরকে বলছি। তো আমি কিছুটা পরিমাণে রুল ময়দা নিই, তো বেশি অর্ধেক দু কাপ রুল ময়দা দিলে তো আমি এক কাপ সুজি দেব। তো সুজিটা আমি প্রায় আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেবো, ঠান্ডা জলে, নর্মাল যে জলটা হয় সেই জলেই আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেওয়ার পর সুজিটা নিয়ে তারপর রুল ময়দার সঙ্গে সুজিটা একসঙ্গে দু কাপ রুল ময়দা দিলে এক কাপ সুজি লাগবে, এরকম পরিমাণ। তুমি যদি চার কাপ রুল ময়দা দাও তাহলে দু কাপ সুজি লাগবে। তো এরকমভাবে পিঠেটা যদি ব্যাটারটা তোমরা তৈরি করতে পারো, অনেকেই কিন্তু ব্যাটারটার মধ্যে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে, তো আমি জল দিয়েই করি। কখনো কখনো দুধ দেওয়া হয় বা নাও দিতে, মানে ইচ্ছা থাকলে আমি দিই, না হলে দিই না। তো বেশিরভাগটাই দুধ দিই না আর কি, জল দিয়েই করি। দুধটা তো অনেকটাই প্রয়োজন, তাই দুধটা এখানে না লাগিয়ে আমার মনে হয় দুধটা একটু ক্ষীর করে নিয়ে ক্ষীর করে নিয়ে ক্ষীরের পাটিসাপটা খাওয়া অনেক বেটার, আমার সেটাই মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানিও।
তো এইভাবে রুল ময়দা আর সুজিটা একসঙ্গে ভালো করে মেখে কিছুক্ষণ দেখো, আমি ঘনত্বটা আমার দেখে বুঝতেই পারছো কেমন। তো এরকমভাবে ঘনত্ব করার পর কোনো চিনি টিনি ইউজ করবে না, তাহলে কিন্তু তাওয়ায় লেগে যাবে, সহজে পিঠেটা উঠবে না। তো একটু নুন দিতেই পারো তোমরা, কারণ নুন দিতেই হবে। আর লাস্টে বেলায় একটু সাদা তেল ইউজ করবে দু চামচ মতো। তারপর রেস্টে রেখে দিলে আধ ঘন্টা মতো ব্যাটারটা। তারপর এইভাবে এই যে আমি যেমনভাবে তৈরি করছি এরকমভাবেই তোমরা তৈরি করো, দেখবে অতি সহজে উঠে পড়বে পিঠেগুলো। আমরা কিন্তু অনেকেই পাটিসাপটা করতে গিয়ে কিন্তু তাওয়াতে লেগেই যায়, উঠতেই চায় না, কিন্তু আমার কিন্তু একবারে উঠে যাচ্ছে। দেখো তাওয়াতে কিন্তু একটু লেগে যাচ্ছে না, কারণ এর কারণটা হচ্ছে সুজি দেওয়া। তো সুজি দিয়ে যদি তোমরা পাটিসাপটাগুলো করো তো ভালো লাগবে খেতে। চালের গুঁড়ি দিয়ে আমার মনে হয় অতটাও টেস্ট হয় না, কিন্তু সুজি দিয়ে যদি তোমরা করো আর রুল ময়দা দিয়ে করো তো অসম্ভব টেস্ট হবে। তোমরা এইভাবে বানিয়ে খেতেই পারো ঘরে। তো অনেকক্ষণ বকবক করে নিলাম। তো আজকে বিকেল থেকে ইচ্ছে হচ্ছিলো চলো পিঠে করা যাক, তাই এই যে করে নিলাম। পুলিগুলো তো আমার রেডি হয়ে গেছে, তো সেটা শ্যুট করিনি। তো এখানে আমি পাটিসাপটা কেমন করে করছি দেখতে পাচ্ছ, জড়িয়ে নিচ্ছি আর এখানে ক্ষীর দিয়েছি। তো খুব ভালো হয়েছিল, টেস্টি, মুখরোচক। আর আমি ঘি দিয়ে ভাজছি, তোমরা চাইলে এখানে যে সাদা তেল হয় যেটা, তো সেটাও তোমরা ব্যবহার করতে পারো। যারা ঘি পছন্দ করো না সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু ঘি দিয়ে যদি ভাজো না পাটিটা পাটিসাপটাটা আর কি, খুব মুখরোচক হয়। এই যে দেখো সমস্ত কিছু রেডি। আর আমার পিঠে কি কি করলাম দেখো, এই যে পুলিগুলো এত সফট হয়েছিল, ক্ষীরের পুলিগুলো, এগুলো যদি দুধে দিয়ে তুমি সিদ্ধ করো, দুধ পুলি যেটাকে বলে, সেটাও খুব মুখরোচক হয়। তো আজকে আমি এমনভাবেই করলাম আর করেছি পাটিসাপটা, ব্যাস এইটুকুই। তো এই যে দেখো পিঠে আমার রেডি সব কিছু, তোমাদেরকে ফাইনালি লুকটা দেখিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট ডে, মানে পরের দিন থেকে আমি ভিডিওটা আবারও শুরু করেছি। সেদিন তো শুধু পিঠে করেছি এটুকুই দেখেছি। আর আমার পিঠে সব থেকে ভালো লাগে বাসি পিঠে, যেটা আমরা বলি বাসি, মানে পরের দিনের পিঠে, তো সেটাই আমার ভালো লাগে। তো যেদিন করেছিলাম সেদিনকে ওই একটা একটা আধটা খেয়েছিলাম, তো আজ তো বেশ জমিয়ে খাবো। এই যে দেখো পিঠে নিয়ে নিয়েছি, সকালে উঠে ঘুম থেকে টুকটাক কাজ আমার সারা হয়ে গেছে। আর আজকে কিন্তু একদমই চায়ের দিকে মন নেই, তো পিঠে করেছি, আজকে খাবো গুড় দিয়ে পিঠে। তো আজকে চা খাইনি, আর আমার বাবু সোনা আর ওর বাবাকে পিঠে দিয়েছি, ওরা সবাই খেয়ে নিয়েছে, এখন আমি খাবো, তাই ভিডিওটা একটু শ্যুট করছি। দেখো ভেতরের পুলিগুলো এত নরম হয়েছে, আর এই যে ক্ষীর দেওয়া দেখতে পাচ্ছ অসম্ভব টেস্ট হয়েছিল। এখনও অবধি বাসি হয়ে গেছে বলে যে শক্ত হয়ে গেছে পিঠেগুলো সেরকম কিছুই না, পিঠেগুলো খুব নরম ছিল। আর আমরা কিন্তু শীতকাল ভোরটা মানে ভোর শীতকালটা কিন্তু পিঠে খায় বাঙালিরা, তাই না? বাঙালিরা কিন্তু কম বেশি পিঠে খেতে খুব পছন্দ করে, আমি যতটুকু জানি। তো সেরকম আমরাও তাই। এই যে দেখো পিঠে খাচ্ছি এখন। চলো পাটিসাপটাটা তাহলে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে ভেতরেরটা। দেখতে পাচ্ছ পুরো অনেকটাই পুর রয়েছে, আর কোনো কোথাও কিন্তু ফেটে যায়নি বা শক্ত হয়ে যায়নি, খুব সুন্দর রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন বাবু খাচ্ছে আইসক্রিম, আর আমিও খাচ্ছি আইসক্রিম, কারণ ওর বাবা বাজারে গেছিলো। আর রবিবারের দিনটা মানেই ছুটির দিন, আর একটু আইসক্রিম আমরা খেয়েই থাকি। মানে ওর বাবা জানে যে আমি আর বাবু ভীষণভাবে আইসক্রিম ভালোবাসি, তা বাইরে বেরোনো হয় না কদিন ধরে, তাই আর কি আইসক্রিম নিয়ে এসেছিলো। আর এই টুকটাক বাজার করে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে ব্রোকলি রয়েছে, ফুলকপি রয়েছে, এখানে রয়েছে আঙুর। আর কি বলতো, বাজার সেরকম করা দরকার লাগেনি, কারণ বাজার অলরেডি ফ্রিজে রয়েছে, তাই ওই টুকটাক আর কি ফল টলগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, ফলটাই আনতে গেছিলো। আর পছন্দ হয়ে গেল ফুলকপি একটা বা ব্রোকলি, বা বাবুর মানে বাবু খিচুড়ি খায় যখন, বাবুর সবজিতে ব্যবহার করা হয় ব্রোকলি, তাই ওর জন্যই নেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ, আর মাছের বেশ খানিকটা তেল, যেটা আমিও খেতে ভালোবাসি আর তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, মানে আমার হাজবেন্ড। তো তেলটা দেখি আজকে কি করা যায়। তেলের সঙ্গে তেলের থেকে রয়েছে বেশিরভাগটাই চর্বি। দেখো মাছের অনেকটাই তেল চর্বি রয়েছে, আর এখানে মাছ রয়েছে কিছুটা। চলো তাহলে এগুলো আমি এখন ক্লিন করে নিই। আর আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আমার বড় দুর্ঘটনা ঘটে গেল আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু আমার কাটাই ছিল, এগুলো এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি ফ্রেশ করে। কিছুটা মাছ আজকে রান্না করব ভেবে রেখেছি, আর কিছুটা কালকে করব। তো সেটা আমি ফ্রিজে রেখেই দিয়ে এসেছি। এখন এগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে আর তেলটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তেলটাও একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। তো এবার মাছগুলো ভেজে নেব। আর ওইদিকে কিন্তু আমি সবজি অর্ধেক কাটা হয়ে গেছে, কাটতে কাটতে মাছটাও বাছা হয়ে গেছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো দেখো কড়াই কিন্তু তেল গরম হয়ে গেছে। চলো তাহলে মাছগুলো একে একে দিয়ে দিই। আর মাছগুলো দেওয়ার আগে আমি যেটা ফার্স্ট করি সেটা হচ্ছে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে এক চামচ লবণ ব্যবহার করি, যাতে সহজেই মাছগুলো উঠে পড়ে। তোমরা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারো, দেখবে তোমাদের মাছ কখনো ভেঙে যাবে না। খুব অল্প সময়ের মধ্যে বা মাছটা ভাজা হয়ে গেলে উঠে পড়বে। দেখো, দেখে তোমরা কি বুঝতে পারছো আমার কি হয়েছে? সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলেছি। দেখো কতটা, এই যে নখের মাঝখান দিয়ে হাতটা আঙুলটা সাইড থেকে কেটে গেছে, এত রক্ত বেরিয়েছে কি বলবো তোমাদেরকে। হাতটায় এখন একটা ব্যান্ডেজ লাগাতে হবে। তো আপাতত এখন তো ব্যান্ডেজ নেই ঘরে, তো এগুলো এনে রাখা দরকার। তো ভাগ্য দুর্ভাগ্যবশত আমার কাছে ছিল না, তাই একটু কাপড়ের টুকরো লাগিয়ে নিয়েছিলাম হাতে, মানে কাটা জায়গাটা একটু বোরোলিন লাগিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা কাপড়ের আর কি টুকরো হাতটায় লাগিয়ে নিয়েছিলাম। তারপর তোমাদের দাদা ভাই একটু পরে গিয়ে ব্যান্ডেজ এনে দিয়েছিল আমাকে। তো অনেকটা কেটে গেছিলো। আর আমি বন্ধুরা কি বলবো তোমাদেরকে, সত্যি আমি খুব ভাগ্য করে বর পেয়েছি। আমি শুধু রান্নাটাই আজকে একটু কষ্ট করে করেছি, আর সমস্ত কিছু ঘর মোছা বলো, সার্ফ কাচা, বাবুকে দেখাশোনা করা, সমস্ত কিছু আমার বর করে দিয়েছিল। তো জানি না তোমাদের বর কেমন, হয়তো এরকম ধারাও আমার মতো কপাল অনেক মেয়েরই আছে বা অনেকেরই নেই, কিন্তু আমার বর একটু আলাদা সবার থেকে আমার কাছে মনে হয়। কারণ আমার হাত কেটে গিয়েছিলো, আমি কিছু করতে পারিনি, ও সমস্ত কিছু করেছিল, এমনকি বাসন ক্লিন করে দিয়েছিল, গ্যাস মানে গ্যাস রান্নাঘর ক্লিন করা সব কিছু ওই করে দিয়েছিলো। আমি কোনো রকমে রান্নাবান্নাটা কমপ্লিট করে স্নান করতে গেছিলাম। তো চলো কী আর করবো, দুর্ঘটনাটা এরকম ঘটলো আমি ভাবতেও পারিনি কীভাবে পেঁয়াজ কাটতে গিয়ে এমনভাবে আর কি হাতটা বেকায়দায় বটিতে কাটছিলাম, চাকুতে খুব কমই আমি কাটি বা ব্যবহার করি, মাঝে সাঝে করা হয় টুকটাক আর কি, আমি বটি না ছাড়া চলতে পারি না। তো ওইভাবেই কীভাবে জানি না আমার হাতটা কেটে গেছে, দেখালামই তো তোমাদেরকে।
তো ভাগ্যিস অনেকটা বেশি কাটিনি, তাও যেটুকু কেটেছিল আমার ভীষণভাবে ব্যথা ছিল, তিন দিন ব্যথা ছিল, কারণ এটা হয়ে যাওয়ার পরই আমি ভয়েস দিচ্ছি। তো কি করব বলো, তাও কষ্ট করে, মানে ভাগ্যিস আর কি সানডে ছিল সেদিন, তাই তোমাদের দাদাভাই আমাকে অনেক অনেক হেল্প করেছিল। তো আমার তিন দিন একটু ব্যথা ছিল, তারপর আস্তে আস্তে কমে গেছিলো। আর এটা কি রান্না করছি তোমরা তো অটোমেটিক বুঝতে পেরেছো, এটা হচ্ছে মাছের মাছের তেলটা ছিল না, সেটা দিয়েই তেল বেগুন রান্না করেছি আর কি। তো আজকে এই যে দেখো তেল বেগুনটা করে নিচ্ছি, আর খুব ফেভারিট আমাদের দুজনেরই। আর সত্যি কথা বলতে তেলটা কিন্তু একটুও তেতো ছিল না, খুব ভালো হয়েছিল। তো আমাদের গৃহিণীদের আজকে আমার হাত কেটে গেছে বলে আজকে আমি রেস্টে নিলাম, কারণ আজকে সানডে ছিল, তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি, আজকে দিনটা তো করেই দিল, কিন্তু কালকে থেকে তো আমাকে সব কিছুই করতে হবে একলা হাতে, যেমন সংসার সামলাতাম সেরকমই আর কি। তো গৃহিণীদের হাত কাটলেও কিন্তু সংসারে কাজ করতে তারা কিন্তু কখনোই পিছু পা হয় না। তো আমারও সেরকম ধারায় নিজের সংসার নিজেকে এরকমভাবে পরিবেশে মানিয়ে নিতেই হবে, আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে। ছোট্টবেলা থেকে মাকে এরকমভাবে দেখিয়ে এসেছি, মায়ের হাত কাটুক বা কোথাও কিছু হোক বা শরীর খারাপ হোক, জ্বর হোক, আমরা মানে যেটুকু পারতাম হেল্প করতাম, আর না হলে মা কিন্তু কখনোই পিছু পা হতেন না। সমস্ত কিছু একা হাতেই সংসারটা মা দুর্গার মতো কিন্তু আগলে রাখতেন। তো আমিও মাকে দেখে দেখে শিখেছি, এখন কিন্তু আমি ওই পর্যায়ে চলে এসেছি মায়ের জায়গাতে, তো আমিও সেরকমভাবে দেখে ঠিক শিখে গেছি। তো অনেক কিছু কথাই তোমাদেরকে বললাম, আর বলতে বলতে আমার রান্নাগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এখন দেখো এখানে আলু, ফুলকপি, বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম, যেটা মাছের ঝোল দিয়ে করব, মাছ দিয়ে আর কি করব, মটরশুঁটিও দেওয়া রয়েছে, তোমরা তো দেখলেই। চলো তাহলে মাছগুলো দিয়ে দিই, তারপর কিছুক্ষণ আমি ফুটিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। তো রান্না আমার কমপ্লিট, আর দুপুরে খাবার খাওয়ার জন্য ভাতটা বেড়ে দিচ্ছি। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে, তাই তো। এই যে দেখো রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে রয়েছে আলু ভাজা আর বেগুন ভাজা।
এটা রয়েছে দেখো তেল বেগুনটা, মানে মাছের তেল দিয়ে যে বেগুনটা ভেজেছিলাম সেটায় কত তেল বেরিয়ে গেছে দেখো। এত তেল খেলে যে কি অবস্থা হবে বুঝতেও পারছি না, তবে খাবো না এতটা তেল আর কি। আর এখানে রয়েছে আলু, ফুলকপি, মটরশুঁটি, বেগুন দিয়ে মাছের ঝোল। তো চলো দুপুরের লাঞ্চটা আমরা কমপ্লিট করি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো টাটা, ভালো থেকো, সকলকে ভালো রেখো।